হাই ফ্রেন্ডস, তো আজকে মাম্পির বার্থডে। তো মাম্পি জানে না আমি কেক নিয়ে আসছি মাম্পির জন্য, এই দেখো। তো চলো মাম্পিকে একটা সারপ্রাইজ দিই। মাম্পি, কি করো?
হ্যাঁ, এই যে মোবাইল দেখি।
Surprise, happy birthday.
Thank you. এগুলো কি নিয়ে আসছো?
দেখা কইলা, দেখো কি নিয়ে আসছি।
কেক দেখি।
তোমার বার্থডে স্পেশাল। কেমন হয়েছে?
বড়িয়া। ওয়াও, এটা কি নিয়ে আসছো?
এটা মিঠাই, একটা মামি দিয়েছে তোমাকে গিফট।
ও, thank you মামি।
আর এটা নাও, এটা তোমার ভাড়া করে স্পেশাল পান।
ওয়াও,
আর এটা না তোমার ফেভারিট বারো ভাজা।
Thank you. আজকে যে আমার বার্থডে, তোমার মনে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। অন্যবার তো তোমার মনেই থাকে না।
অ্যাকচুয়ালি এইবারও মনে ছিল না আমার, তামান্না কোয়ার জন্য মনে পড়ছে।
Thank you so much এত কিছু আনার জন্য।
Welcome. তো তামান্নার জন্য আমিও প্রথমবার বার্থডে কেক কাটছিলাম, আর তামান্নার জন্য মাম্পিও প্রথমবার এবার বার্থডে কেক কাটবে না মাম্পি?
হ্যাঁ।
তো আজকে আমাদের স্পেশাল গেস্ট আসছে একজনে, দেখো, মিস টিনা রানী মদক। তো ভাইও আসছে, এই দেখো। তো চলো আমরা সবাই মিলে মাম্পির বার্থডে কেক কাটি।
চলো চলো।
চলো। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you, dear Mampi.
Happy birthday dear Bodi.
Happy birthday to you.
Happy birthday to you. মজা।
খাবি না খা।
কেমন ছিল মিষ্টিগুলো?
বড়িয়া।
মজা।
মিষ্টি তো মিষ্টির মতোই।
কেকটা?
কেকটাও মজা।
কেকটা মজা হয়েছে।
দিতে লাগে আজকা। এই, কই কই লাগাই দিতে আছে। আমার দিছে, তোমাকে দিব না।
তো ফ্রেন্ডস, ভিডিওটা এখানে শেষ করলাম। তো ভিডিওটা কেমন হলো কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, চ্যানেলে নতুন আছে সাবস্ক্রাইব করে দেবে, যারা ফেসবুক দেখছে ফলো করে দেবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
আজকের জন্য বাই বাই।
আজকের জন্য বাই বাই।